নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের Civic Volunteer ও গ্রামীণ পুলিশদের টাকার পরিমাণ বৃদ্ধি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে বুধবার নোটিফিকেশন জারি করা হয়েছে নবান্ন থেকে। কত টাকা বৃদ্ধি হয়েছে এই নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব ও আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা জানেন আরজিকর কাণ্ড, আরজিকর কাণ্ডে Civic Volunteer যে পাশবিক অত্যাচার করেছে সেই অত্যাচারের ফলে মানুষের মনে হয়েছিল যে সিভিক ভলেন্টিয়ারদের উপর কড়া নির্দেশ জারি করবে মমতা সরকার, কিন্তু মমতা সরকার সঙ্গে সঙ্গে তাদেরকে খুশি করার জন্য তাদের টাকার বৃদ্ধি করলেন। আসুন আমরা দেখে নিই। দেখুন পত্রিকাতে কী লিখেছে, পাঁচ হাজার তিনশো টাকা থেকে ছ হাজার টাকা সিভিকদের বোনাস বাড়ল। গত মার্চেই রাজ্য সরকার জানিয়ে দিয়েছিল Civic Volunteer ও ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারদের Ad hoc bonus বাড়ানো হবে। সেই ঘোষণা অনুযায়ী বাড়ল সিভিক ভলেন্টিয়ারদের বোনাস, ছিল পাঁচ হাজার তিনশো টাকা, বেড়ে হলো ছ হাজার টাকা। বুধবার বোনাস বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি নবান্ন থেকে প্রকাশ করা হয়। জানা গিয়েছে এর ফলে কলকাতার সঙ্গে জেলার Civic Volunteer কিংবা গ্রামীণ এলাকার ভিলেজ পুলিশদের বোনাসের যে ফারাক ছিল তা ঘুচে গেল। এবার সবাই এক অঙ্কের বোনাস ছ হাজার টাকা পাবে। গত বাজেট অধিবেশনে সিভিক ভলেন্টিয়ারদের জন্য একগুচ্ছ সুযোগ সুবিধা বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিভিকদের বেতনও বৃদ্ধির কথা ঘোষণা করা হয় তখন। অর্থ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তখন রাজ্য বাজেট পেশ করে জানিয়েছিলেন, আগে যা বেতন বাবদ পেতেন একজন Civic Volunteer, এবার তার থেকে এক হাজার টাকা বেশি পাবেন। তার জন্য একশো আশি কোটি টাকা বরাদ্দ করা হবে। রাজ্য পুলিশের কুড়ি শতাংশ চাকরি সংরক্ষিত থাকবে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। যদিও সিভিকদের নিয়ে আগে সরব হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। কলকাতায় কর্মরত Civic Volunteer ও রাজ্যের বাকি অংশে সিভিকদের মধ্যে সুযোগ সুবিধার ফারাক তুলে ধরে সমানাধিকারের দাবি তুলেছিলেন শুভেন্দু। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।